ডাল পালং রেসিপির জন্য এভাবে একসাথে ধরে পালং শাকের গোড়া কেটে বাদ দিয়ে দেব। এবার ছোট ছোট করে কুচিয়ে নেব পালং শাক। দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা পেঁয়াজ আর একটা টমেটো। চার কোয়া রসুন নিয়েছি, এটাকে ছোট ছোট করে কুচিয়ে নেব। ছোলার ডাল ভালো করে ধুয়ে নেব। প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, প্রেসার কুকার গরম হয়ে গেছে। দিয়ে দিয়েছি চার চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, রসুন, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো একটু নরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ছোলার ডাল। এখানে আমি এই কাপের এক কাপ ছোলার ডাল ধুয়ে নিয়েছিলাম। ছোলার ডাল আর পালং শাক ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তিন মিনিট ভালো করে ভেজে নিয়েছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মিনিট মতো নেড়ে চেড়ে দিচ্ছি এই কাপ মেপে দেড় কাপ জল। যেহেতু পালং শাকেও জল আছে তাই বেশি জল লাগবে না, আবার বেশি জল দিয়ে দিলেও প্রেশার থেকে জল উঠবে। দেড় কাপ মতো তাই জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। এবার প্রেশার কুকার বন্ধ করে চারটে সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে ঢাকা খুলে ডাল কাটার দিয়ে ডাল ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি। এবার দিয়ে দিচ্ছি এর ওপর গরম মশলা। এক মিনিট ফুটিয়ে এবার নামিয়ে নিচ্ছি। পালং রেডি হয়ে গেছে। এবার ডাল পালং এবার ভাত বা রুটির সঙ্গে গরম গরম পরিবেশন করতে পারেন।